ডাকসু ভিপি প্রার্থী জালালের বিরুদ্ধে রুমমেটকে ছুরিকাঘাতের অভিযোগ, প্রয়োজনীয় ব্যবস্থার আশ্বাস বিশ্ববিদ্যালয় প্রশাসনের। আবু সাঈদ হত্যায় সাক্ষ্যগ্রহণ শুরু আজ, তত্ত্বাবধায়ক সরকার ফেরাতে আপিল বিভাগে চলছে রিভিউ শুনানি। দুই দফা দাবিতে বুয়েট শিক্ষার্থীদের লংমার্চ টু ঢাকা কর্মসূচি, প্রয়োজনে আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ঊনপঞ্চাশতম মৃত্যুবার্ষিকী শ্রদ্ধাভরে স্মরণ করছে জাতি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাজী মোহাম্মদ মহসিন হলে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে রুমমেট রবিউল ইসলামকে ছুরিকাঘাতের অভিযোগ ডাকসুর স্বতন্ত্র ভিপি প্রার্থী জালাল আহমেদের বিরুদ্ধে। এ ঘটনায় প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাজী মোহাম্মদ মহসিন হলের চারশো বাষট্টি নম্বর রুম। মঙ্গলবার মধ্যরাতে এ কক্ষ থেকে হঠাৎই ভেসে আসে গগনবিদারী চিৎকার। এরপরই রক্তাক্ত অবস্থায় বেরিয়ে আসেন রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী রবিউল আলম। শিক্ষার্থীদের অভিযোগ, রবিউলের রুমমেট ডাকসু ভিপি প্রার্থী জালাল আহমেদ ওরফে জালাময়ী জালাল তাকে কুপিয়ে জখম করেছেন।
বিভিন্ন সময়ে নাক ডাকা এবং রাত হয়ে যাওয়ার পরে রুমে প্রবেশ নিয়ে একজনের ঘুমে ডিস্টার্ব, এরকম আনুষঙ্গিক বিষয় নিয়ে তাদের মধ্যে দ্বন্দ্বের সূত্রপাত ঘটে।
এইটা নিয়ে গত কয়েকবার হল প্রশাসনের কাছে তারা গিয়েছে এবং আমাদের বিভিন্নভাবে কমপ্লেন জানিয়েছে।
যে আঘাতপ্রাপ্ত হয়েছে সে এই পর্যন্ত তিনবার হল প্রশাসনকে লিখিত অভিযোগ দিচ্ছে তাকে রুম চেঞ্জ করার জন্য অথবা তাকে অন্য রুমে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু হল প্রশাসন আসলে এটা কিছুই করে নাই।
ঘটনার পর নিজেকে রুমে আটকে রাখেন জালাল। পরে বিশ্ববিদ্যালয় ও হল প্রশাসনের সহায়তায় পুলিশে সোপর্দ করা হয় তাকে। এ ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে মহসিন হলে। অভিযুক্ত জালাল আহমেদকে স্থায়ী বহিষ্কার এবং হল প্রভোস্টের পদত্যাগ দাবি জানান শিক্ষার্থীরা। প্রক্টর জানান, এ ঘটনায় প্রয়োজনীয় ব্যবস্থা নেবে বিশ্ববিদ্যালয় প্রশাসন।
হল প্রশাসন বাদী হয়ে মামলা করবে। হলের প্রভোস্ট, দুইজন হাউস টিউটর এবং কর্মকর্তারা থানায় নিয়ে গেছেন পুলিশের সাথে, পুলিশ সহযোগে, এবং সেখানে মামলা হবে। মামলার পরবর্তী যে প্রক্রিয়া সেটা প্রচলিত আইন অনুযায়ী চলবে।
প্রশাসনের এমন আশ্বাসেও উত্তেজনা কাটেনি মহসিন হলে। বিষয়টি সমাধানে দ্রুত পদক্ষেপের দাবি শিক্ষার্থীদের। Samrat Hossain, channel twenty four, Dhaka.
বিভিন্ন সময়ে আন্দোলনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নারীরা যেখানে বীর দর্পে অংশ নেন, সেখানে তারা জাকসু নির্বাচনে পিছিয়ে। নির্বাচনে তাদের অংশগ্রহণ মাত্র বিশ শতাংশ। এর পেছনে সাইবার বুলিং, অপরাজনীতি ও নিরাপত্তাহীনতাকে দায়ী করছেন শিক্ষার্থীরা। তবে প্রশাসন বলছে তাদের অংশগ্রহণে সব ধরনের চেষ্টা করা হয়েছে।
দীর্ঘ তেত্রিশ বছর পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বইছে নির্বাচনের হাওয়া। এবার জাকসু নির্বাচনে চূড়ান্ত ভোটার তালিকায় রয়েছেন একুশটি আবাসিক হলের এগারো হাজার নয়শো উনিশ জন ভোটার। এর মধ্যে নারী ঊনপঞ্চাশ শতাংশ। প্রায় সমান সংখ্যক ভোটার থাকলেও জাকসুতে নারী প্রার্থী বিশ শতাংশ। হল সংসদের চিত্র আরও করুণ। দশটি ছাত্রী হলে দেড়শো পদের বিপরীতে প্রার্থী একশো আটাশ জন, অর্থাৎ কোনো কোনো হলে সব পদে প্রার্থী নেই। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন ইস্যুতে পুরুষের সাথে সমানতালে সোচ্চার থাকলেও নির্বাচনে নারীর অংশগ্রহণ কেন কম?
একজন নারী শিক্ষার্থী নিত্যদিন যেই হ্যারাসমেন্টের শিকার হয় অনলাইনে।
এই যে দৃষ্টিভঙ্গি, এই দৃষ্টিভঙ্গির কারণে জাহাঙ্গীরনগরের মতো বা বিশ্ববিদ্যালয় আসলে আমাদের পরিস্থিতি আসলে ভয়ঙ্করজনক।
বিশ্ববিদ্যালয়ের নারী বিদ্বেষমূলক আচরণ, নারীদেরকে হেনস্থা করা সামাজিকভাবে, এই কর্মকাণ্ডগুলো অনলাইন এবং অফলাইনে এখন পর্যন্ত বিদ্যমান।
নির্বাচনে অংশগ্রহণে নারীর পিছিয়ে পড়াকে দুঃখজনক বলছেন শিক্ষকরা।
প্রার্থিতা জানানো মানেই হচ্ছে সবার থেকে আলাদা হয়ে নিজেকে সামনে নিয়ে আসা, যেটা কিন্তু অনেকেই হচ্ছে এটা পছন্দ করে না। নারী নেতৃত্বের ব্যাপারে এই দক্ষিণ পন্থার একটা বড় রকমের রক্ষণশীল মনোভাব আছে।
কোথায় যেন তাদেরকে দমন করার জন্য এমন কিছু বিষয়কে হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে যেখানে নারীরা আসলে আতঙ্কিত রাজনীতি করার ক্ষেত্রে।
প্রশাসনের দাবি, নারীর অংশগ্রহণে নিরাপত্তার বিষয়ে সজাগ তারা।
যেখানে ছয়টি পদ নারীদের জন্য স্পেসিফিক করে রাখা হয়েছে, এটা কিন্তু দেশের নারীদের লিডারশিপের জন্য, আমাদের নারী শিক্ষার্থীদের লিডারশিপের জন্য একটি যুগোপযোগী একটি সিদ্ধান্ত।
আন্দোলনের মতো ভবিষ্যতের ছাত্র রাজনীতির নেতৃত্বেও নারী শক্ত অবস্থানে থাকবে বলে আশা সংশ্লিষ্টদের। Desk report, channel twenty four.
রংপুরে আবু সাঈদ হত্যার ঘটনায় দায়ের করা মানবতাবিরোধী অপরাধ মামলায় সূচনা বক্তব্য সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে আজ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুয়ে বিচার চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন তিন বিচারকের প্যানেলে এটি শুরু হবে। এর আগে গত ছয় আগস্ট ত্রিশ আসামির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করে বিচার শুরুর নির্দেশ দেন ট্রাইব্যুনাল। তাদের মধ্যে ছয় জন কারাগারে আছেন এবং বাকি ছাব্বিশ জন, যাদের মধ্যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য হাসিবুর রশিদও রয়েছেন, এখনও পলাতক। পলাতকদের পক্ষে গত বাইশ জুলাই রাষ্ট্রনিযুক্ত চারজন আইনজীবী নিয়োগ দেওয়া হয়। তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে দিয়ে সাময়িক সমাধান দিতে চায় না আপিল বিভাগ, এটি যাতে সুদূর প্রসারী প্রভাব রাখে সেটি করা হবে বলে মন্তব্য করেছেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। সকালে তত্ত্বাবধায়কের রিভিউ শুনানিতে এ মন্তব্য করেন তিনি। বলেন, তত্ত্বাবধায়ক নিয়ে কার্যকর সমাধান চায় আপিল বিভাগ, যাতে এটি বারবার বিঘ্নিত না হয়। সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সাত বিচারপতির আপিল বেঞ্চে দ্বিতীয় দিনের শুনানি শুরু হয়। এর আগে গতকাল বিএনপি ও জামায়াতের পক্ষ থেকে সাবেক প্রধান বিচারপতি খায়রুল হকের দেয়ার রায়টিকে বিতর্কিত উল্লেখ করে তা বাতিল চান আইনজীবীরা। দুই দফা দাবিতে বুয়েট শিক্ষার্থীদের লং মার্চ টু ঢাকা আজ। এর আগে গতকাল শাহবাগে ব্লকেট কর্মসূচি পালন করেন তারা। তিন দফা দাবি নিয়ে টানা তিন দিন ধরে চলা আন্দোলনে শিক্ষার্থীদের অভিযোগ, বারবার স্মারকলিপি আর চিঠি দিলেও সরকার বিষয়টিকে আমলে নেয়নি, তাই বাধ্য হয়ে জনদুর্ভোগের এমন আন্দোলন। এদিকে আইনগত সমাধান না মেলায় বেঁধে দেওয়া হয়েছিল সময়। শিক্ষার্থীদের দাবি, কোনো মৌখিক আশ্বাস নয়, চান সুনির্দিষ্ট রোডম্যাপ, নইলে আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি তাদের।
Diploma full cream milk powder যুগ যুগ ধরে ডেজার্টকে বানায় এতটা ডিলিশিয়াস, যার চোখ ধাঁধানো স্বাদের কাছে হারবে সবাই। New Zealand Dairy.
প্রেমদ্রোহের কবি কাজী নজরুল ইসলামের ঊনপঞ্চাশতম মৃত্যুবার্ষিকী আজ। ভোরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে জাতীয় কবির সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন কবি পরিবার, রাজনৈতিক দলসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। ভোর সাড়ে ছয়টায় কবির সমাধিতে শ্রদ্ধা জানান ঢাবি উপাচার্য ডক্টর নিয়াজ আহমেদ খান সহ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও কর্মকর্তা কর্মচারীরা। শ্রদ্ধা জানান বিএনপির নেতাকর্মীরা। এ সময় দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, উন্নত গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠার মূল মন্ত্র কাজী নজরুল ইসলামের চেতনা। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, রমজানের আগে সুষ্ঠু নির্বাচন হলে ফিরবে মানুষের ভোটাধিকার। ডেঙ্গু চিকুনগুনিয়ায় অনেকটা নাজেহাল চট্টগ্রাম নগরবাসী। গত কয়েক মাসের ধারাবাহিকতায় আগস্টে যেন মাত্রা ছাড়িয়েছে আক্রান্তের সংখ্যা। বেশিরভাগ ক্ষেত্রে পরিবারের একাধিক মানুষ আক্রান্ত হচ্ছেন ডেঙ্গু কিংবা চিকুনগুনিয়ায়। বৃষ্টি না থামা পর্যন্ত প্রাদুর্ভাব কমার আশা দেখছে না স্বাস্থ্য বিভাগ।
চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালের মেডিসিন বিভাগে চিকিৎসাধীন ছেলে সাবিতের পাশে বসা বাবা নাসির উদ্দিন কিছুদিন আগে নিজে ডেঙ্গু আক্রান্ত হন। সুস্থ হওয়ার পর এখন আক্রান্ত ছেলের পাশে সময় কাটছে তার।
আমি গত শনিবার থেকে আক্রান্ত হচ্ছি। এরপর বাসায় আসছি, আসার পরে আমার ছেলেরও সেম ডেঙ্গু খুব জ্বর, প্রচণ্ড জ্বর ছিল। পরে আনছি হাসপাতালে নিয়ে এসে পরীক্ষার পরে বুঝেছে ডেঙ্গু আর।
তার মতো এমন অনেকের দেখা মিলল এই হাসপাতাল এবং চট্টগ্রাম মেডিকেলের ডেঙ্গু ওয়ার্ডে, যেখানে পরিবারের একাধিক মানুষ আক্রান্ত হয়ে ভর্তি। এর মধ্যে কেউ কেউ ডেঙ্গুর পাশাপাশি চিকুনগুনিয়ায়ও আক্রান্ত।
প্রচণ্ড জ্বর। আর উনিশ তারিখ আমি পপুলার টেস্ট করেছিলাম, টেস্টে ডেঙ্গু ধরা পড়ছে।
প্রথমে জ্বর উঠছিল, পরে এখানে আসছি, রিপোর্ট করাইছি, রক্ত পরীক্ষা করার পরে ধরা খাইছে ডেঙ্গু হয়েছে, এই জন্য এখানে দিছি। আর প্রথমে আমার ছেলের হয়েছিল।
আট দিন থাকার পরে ইনশাল্লাহ সুস্থ হয়েছে, বাসায় নিয়ে গেছে। পরবর্তীতে ছেলের মার হয়েছে।
শুধু মা ও শিশু হাসপাতালেই আগস্টের তেইশ দিনে চিকুনগুনিয়ায় রোগী দুইশো চুয়ান্ন জন এবং ডেঙ্গু আক্রান্ত ভর্তি হয়েছেন একশো ষাট জন। একদিনে একচল্লিশ জন ভর্তির ঘটনাও আছে।
যেই জায়গার মধ্যে আছে, দেখা যাচ্ছে ওই মসকিটোগুলোই হচ্ছে আপনার ইনফেক্টেড, কেমন? তো কাজে ওইখান থেকে হচ্ছে যে হয়তো ওই জায়গার মধ্যে আছে, তো যেহেতু মশাটা ওই জায়গায় আছে, ওই কারণে একই পরিবারের কয়েকজন ইনফেক্টেড হয়ে যাচ্ছে আর কি।
এবারের যে প্রাদুর্ভাবের রোগ, যে আমাদের আগে ছিল ডেঙ্গি, এখন ডেঙ্গির সাথে যুক্ত হয়েছে চিকুনগুনিয়া। তো সবচেয়ে ব্যাপারটা যেটা আমাদের নোটিশ করার প্রয়োজন মনে করি, সেটা হচ্ছে এবার তুলনামূলকভাবে ডেঙ্গির তুলনায় চিকুনগুনিয়া রোগীর সংখ্যা বেশি।
স্বাস্থ্য বিভাগ বলছে, থেমে থেমে বৃষ্টির কারণে কমছে না ডেঙ্গুর প্রাদুর্ভাব।
সিটি কর্পোরেশন সমন্বয় করে আমরা যেখানে যে সমস্ত এলাকাগুলো ঝুঁকিপূর্ণ এলাকা আছে সেগুলো চিহ্নিত করা হয়েছে আগে থেকে। সেখানে ক্রাশ প্রোগ্রাম, বিশেষ করে মশা ছিটানো, স্প্রে করা, এগুলো চলমান রয়েছে। আশা করি আমরা অল্প দিনের মধ্যে আমাদের একটা মোটামুটি একটা সহনীয় পর্যায়ে চলে আসবে ডেঙ্গু এবং চিকুনগুনিয়া।
চলতি আগস্টের বাইশ দিনেই চট্টগ্রামে ডেঙ্গু আক্রান্ত হয়েছেন চারশো চৌত্রিশ জন, যা গত জুনের তুলনায় আড়াই গুণ বেশি। Imdadul Haque, channel twenty four, Chattogram.
খেলার খবর, সাফ অনূর্ধ্ব সতেরো কিশোরী চ্যাম্পিয়নশিপের খবর। দুদিনের ব্যবধানে আবারও নেপালের মুখোমুখি বাংলাদেশ। ভুটানের চাংলিমিথান স্টেডিয়ামে ম্যাচ শুরু দুপুর তিনটায়। গেল ম্যাচে তিন শূন্য গোলে জিতেছে বাংলাদেশ। চেনা প্রতিপক্ষ, তাই ভাবনাটাও কম লাল সবুজের প্রতিনিধিদের। জয় ভিন্ন কিছু ভাবছে না দল। ম্যাচ ভেন্যুতে অনুশীলন সেরেছে আলপি সুরভিরা। দ্বিতীয় লেগের সব ম্যাচ জিতে গোল ব্যবধানে এগিয়ে থেকে প্রথমবার অনূর্ধ্ব সতেরোতে চ্যাম্পিয়ন হতে চায় বাংলাদেশ। নারীদের একমাত্র বয়স ভিত্তিক শ্রেণী যেখানে সাফ শিরোপা অধরা। ইতোমধ্যে তিনটি করে ম্যাচ খেলেছে টুর্নামেন্টের চার দেশ। শতভাগ জয়ে শীর্ষে রয়েছে ভারত। বাংলাদেশ দুই ম্যাচ জিতে পয়েন্ট টেবিলের দুয়ে। দর্শক, এই ছিল সকাল দশটার খবরে। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে সবশেষ খবর জানতে ভিজিট করুন আমাদের Facebook page, YouTube channel, ওয়েবসাইটে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।